নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি বৃষ রাশি জাতক জাতিকাদের আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃষ রাশি শত্রুর নামের পরোয়ানা জারি করা হবে, কথা শুনে যান আটকাবে। চোদ্দ থেকে কুড়ি আগস্ট একজন ভন্ডের বাস্তবতা বের করে আনব। চোদ্দ থেকে কুড়ি আগস্ট বৃষরাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে বৃষরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃষরাশি চোদ্দ থেকে কুড়ি আগস্ট আগামী এই কয়েকদিন কর্মস্থানে আপনাদের বদলির সম্ভাবনা রয়েছে। সংসারের ব্যয় বাড়তে পারে, সন্তানের ব্যাপারে আপনাদের খরচ বাড়তে পারে। তবে দিনগুলিতে দরকারি কাজ থাকলে তা সেরে রাখুন। কর্মস্থানে নতুন যোগাযোগ আসতে চলেছে, শত্রু ভয় বাড়তে পারে। বৃষরাশি চোদ্দ থেকে কুড়ি আগস্ট আগামী এই কয়েকদিন আপনারা যেচে পড়ে কারো উপকার করতে যাবেন না, না হলে নিজের ক্ষতি হতে পারে। কোনো সমস্যার সমাধানের জন্য আপনাকে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। শরীরে খারাপ খবরের জন্য আপনার চিন্তা বৃদ্ধি পাবে। সন্তানের কোনো দরকারি কাজে সাহায্য করতে হতে পারে। বৃষরাশি আগামী এই কয়েকদিন ব্যবসায় শুভযোগ্য দেখতে পাবেন। আপনাদের ব্যবসা বাণিজ্য খুবই ভালো যাবে। তবে দিনগুলিতে সঞ্চয় খুব কম হবে। নতুন কোনো কাজের ব্যাপারে মনে একটু ভয় দেখা দিতে পারে। উঁচু পদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনায় অনেক লাভবান হতে পারেন। তবে দিনগুলিতে অর্থভাগ্য খুবই ভালো থাকবে। আপনার অর্থভাগ্য ভালো থাকায় আপনারা কাউকে অর্থ দিয়ে সাহায্য করতে পারবেন। শেয়ার বাজারে বিনিয়োগ নিয়ে চিন্তা আসতে পারে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। তবে দিনগুলিতে বাইরের সম্পর্ক নিয়ে আপনার জটিলতা বাড়তে পারে। জীবিকা নিয়ে একটু সমস্যা হতে পারে। শেষের দিকে একটু শান্তি পেতে চলেছেন। বৃষরাশি চোদ্দ থেকে কুড়ি আগস্ট আগামী এই কয়েকদিন লটারি বা শেয়ার বাজারে খুবই ভাবনা চিন্তা করে অর্থ বিনিয়োগ করবেন, না হলে আপনাদের অতিরিক্ত অর্থ অপচয় হতে পারে। দিনগুলিতে ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। গুরুদেবের সঙ্গে থাকায় আপনারা মনের আনন্দ লাভ পাবেন। চাকরির স্থানে কোনো সুখবর পেতে পারেন। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। নিজের অধিকার লাভের জন্য আপনারা অশান্তি বৃদ্ধি পাবে। আগামী এই কয়েকদিন বিবাহ নিয়ে আপনার বাড়িতে আলোচনা হতে পারে। প্রেমের সম্পর্ক খুবই ভালো থাকবে। দিনগুলিতে প্রেমিক প্রেমিকারা একে অপরের সঙ্গে খুবই ভালো সময় কাটাতে পারবেন। ব্যবসায়িক ক্ষতি হতে পারে। বিলাসিতার কারণে আপনাদের খরচ বৃদ্ধি পেতে পারে। বৃষ রাশি চোদ্দ থেকে কুড়ি আগস্ট আগামী এই কয়েকদিন যানবাহন চড়ার সময় আপনাদের অতিরিক্ত সতর্ক থাকতে হবে, না হলে আপনাদের আঘাত লাগতে পারে। গরিব মানুষের জন্য কিছু করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন। লাভের আশায় নতুন কাজের উদ্যোগ নিতে পারেন। প্রেমের ক্ষেত্রে অপর কাউকে নিয়ে আপনার অশান্তি বৃদ্ধি পাবে। ফটকায় অর্থ ব্যয় হতে পারে। তবে দিনগুলিতে পরিবেশের পরিস্থিতি বুঝে আপনারা কথা বলুন, না হলে কারোর সঙ্গে আপনার বিবাদ বাড়তে পারে। রাজনৈতিক লোকেদের সম্মান বৃদ্ধি পাবে। আগামী এই কয়েকদিন স্বর্ণ ব্যবসায়ী বা ওষুধ ব্যবসায়ীদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। স্বর্ণ ব্যবসায়ী বা ওষুধ ব্যবসায়ীদের ভালো লাভ হতে পারে। ব্যবসায়িক লাভের আশায় আপনার কিছু ত্রুটি হতে পারে। সংসারের অশান্তি বৃদ্ধি পাবে। বন্ধুর সঙ্গে আনন্দ লাভ পাবেন। আপনার সাফল্য অপরের হিংসার কারণ হতে পারে। কর্মে সাফল্য পাবেন আপনারা। ব্যবসায়িক অর্থভাগ্য খুবই ভালো থাকবে। একটু বুদ্ধি করে চলতে হবে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় রাখতে একটু কষ্ট করতে হবে। সম্পর্কজনিত চাপ থেকে আপনারা মুক্তি পেতে পারেন। বৃষ রাশি চোদ্দ থেকে কুড়ি আগস্ট আগামী এই কয়েকদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য মা বোল্লাকালীর পুজো করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মা বোল্লাকালীর আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আগামী এই কয়েকটি ভ্রমণের পক্ষে দিনগুলি খুবই ভালো থাকবে। আপনারা সপরিবারে মিলে বাড়ির কাছে ভ্রমণে যেতে পারেন। সাংসারিক বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। উদ্দেশ্য পূরণে উপযুক্ত সময় আসতে চলেছে। বৃষ রাশি আগামী এই কয়েকদিন আপনারা কোনো ভণ্ডসাধুর মধ্যে জড়াতে পারেন, যার জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। ঝটাস থেকে আপনারা দূরে থাকুন। অপরের উপকার করতে গিয়ে আপনার নিজের বদনাম হতে পারে। তবে দিনগুলিতে পাড়া প্রতিবেশীর সঙ্গে আপনাকে আপোষ করে চলতে হবে, না হলে পাড়া প্রতিবেশীরা আপনার সরলতার সুযোগ নিতে পারে। সুবক্তা হিসাবে বন্ধু মহলে সুনাম পেতে চলেছেন। সন্তানের খারাপ মনোভাবের জন্য আপনার সংসারের অশান্তি বৃদ্ধি পাবে। আজ সারাদিন কাউকে কিছু দান করে আপনারা আনন্দ পেতে পারে, উঁচু শিক্ষার সুযোগ পেতে পারেন। নতুন প্রেমের ইঙ্গিত আসতে চলেছে। গুরুজনের শরীর নিয়ে আপনাদের চিন্তা বৃদ্ধি পাবে। বৃষ রাশি, চোদ্দ থেকে কুড়ি আগস্ট দিনগুলিতে আপনারা বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে দূরে থাকবেন এবং নিজের পরিবারকেও দূরে রাখবেন। বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে আপনাদের বিপদের আশঙ্কাও রয়েছে। স্ত্রীর জন্য কোনো বিপদ থেকে উদ্ধার পেতে পারেন, তবে ব্যবসার প্রতি একটু বেশি নজর দিতে হবে। বন্ধুর বিপদে পাশে দাঁড়াতে হতে পারে। শেয়ার বাজারে একটু চিন্তার কারণ থাকতে পারে। তবে দিনগুলিতে পরিবারের সকলের সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় থাকবে। বাইরের সম্পর্ক নিয়ে একটু জটিলতা বাড়তে পারে। জীবিকা নিয়ে চিন্তা থাকতে পারে, তবে শেষের দিকে আপনারা শান্তি পাবেন। বৃষ রাশি, আগামী এই কয়েকদিন আপনারা বড় কিছু পরিবর্তন দেখতে পাবেন, যা আপনার পারিবারিক জীবন বা কর্মজীবনেও হতে পারে। নতুন প্রেমে পড়তে হতে পারে। বাড়িতে কোনো খারাপ খবর আসার সম্ভাবনাও রয়েছে। তবে চাকরির স্থানে আপনার সুনাম বৃদ্ধি পেতে পারে। সম্পত্তি নিয়ে কোনো আত্মীয়র সঙ্গে বিবাদ হতে চলেছে। মধুর কথাবার্তা বলাই আপনার কর্মস্থানে সুনাম বৃদ্ধি পাবে। সংসারে অশান্তির জন্য আপনার মন খারাপ থাকতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা জয় মা বোল্লাকালী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মা বোল্লাকালীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও আপনারা সুস্থ রাখুন।